জামাতের আমির, আমার দেখে মনে হয়নি আমির। 40 দিন থাকবে বুঝতেই পারবে না কে আমির জামাতের। সে সাথে গিয়ে এত ফিকির ব্যান করে মনে হয় সবাই আমির এই জামাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি গোলামের মতো খাই, গোলামের মতো খুশি। এক পাগলিনী মহিলা, কোন পাগলিনী মহিলা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে টেনে নিয়ে যেত, 6 কিলোমিটার পর্যন্ত, 6 মাইল পর্যন্ত চলে যেত। মধ্যরাত্রে যদি কেউ এসে দাওয়াত দিত আল্লাহর নবীকে শুকনা রুটির উপরে, তাহলে আল্লাহর নবী তার সাথে চলে যেত। নিজেকে এত ছোট মনে করতেন আল্লাহ নবী। ভাই, এজন্য আমরা তো আমির হওয়ার যোগ্য না, বাকি মাশারা করে আমাদেরকে আমির করে দেওয়া হয়েছে। তাহলে আমরা আল্লাহর রহমতের আশা করি, তাহলে আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দিবেন, ওয়াক্ত পুরা করার তৌফিক দিবেন। আর আমি যদি আমার এই আমির হওয়াটাকে আখিরাতে আমার নাজাতের জরিয়া বানাই, আসল কথা হলো আমাদের আখিরাত বানানো। তবলিগে চিল্লা কেন দেই, 4 মাস কেন লাগাই, যে আমার আখিরাত ঠিক হয়ে যায়। গত রাত্রে যে হয়তো মাওলানা বয়ান করছেন না, বয়ানের যেটা কি বলে নির্যাস, সেটা বলছে, নির্যাস শব্দটাই ব্যবহার করছে, আখিরাত বানানো, আখিরাত বানানো। তো এটা সহজ। সাহাবারা আমির হয়ে আখিরাত বানাইছে, মামুর হয়ে আখিরাত বানাইছে। আখিরাত ওনাদের সামনে ছিল, ছোট হয়ে চলা। তো আমি তো জামাতের খাদেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে আমির বানাইছেন জামাতের। তো আমির হওয়ার পরে ওনাকে কেউ এসে বাতাস করে, কেউ এসে ওনার গদি বিছনা বিছায় দেয়, কেউ এসে ওনার ঘোড়ার মধ্যে ইয়ে লাগায় দেয়, জিন লাগায় দেয়, মানে ঘোড়ার বিছনা ঠিক করে দেয়। আরেকজনে তার ঘোড়ার খানা খাওয়া নিয়ে এসে, চারা দানা নিয়ে এসে, তো তার ভিতরে তার নফস ফুলে। তো সফর শেষ করে যখন আল্লাহ নবী সে আসার পরে আল্লাহ নবী তার কারগুজারি শুনছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তোমার এই আমির হওয়াটা কেমন পাইলা? বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করছি যে আমি আর জিন্দেগিতে কোনোদিন আমির হব না, কিন্তু আমির হওয়ার পরে দেখলাম যে আমার নফস ফুলে, কেউ আমার বাতাস করে, কেউ আমার জন্য খানা তৈরি করে, কেউ আমার বিছনা বিছিয়ে দেয়। তো আমি নিয়ত করছি আমি আর কোনোদিন আমির হব না। হ্যাঁ, আখেরাত ওনাদের সামনে এরকম ছিল।
হেকায়েতে সাহাবার মধ্যে একটা ঘটনা আছে। হেকায়েতে সাহাবা কিতাব আছে না, ফাজাইল আমলের মধ্যে, কাদিসিয়ার যুদ্ধের সময় পরামর্শ হতেছে কাকে আমির বানানো হবে, এই যুদ্ধের সেনাপতি কাকে বানানো হবে।
আব্দুল কালাম সাহেব আছে না? দেখতেছি সামানা ভাড়া 1200 টাকা মাত্র, এর লিগে নেওয়া যেত তাই না?
তো কেউ বলছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং আমিরুল মুমিনিন, উনি আমির হয়ে যাক, জামাতের সেনাপতি হয়ে যাক।
সামনে আগান ভাই, সামনে আগান, আরো সামনে আগান ভাই, পিছন দিকে ঠেলা দেয় বারবার।
পরে শেষে ফয়সালা হয়েছে যে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা জামাতের আমির হবে।
একটু আগান ভাই।
কে আমির হবে? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। ওনাকে আমির বানানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে এক নসিহত করছেন, কিয়ামত পর্যন্ত যত আমির হবে, ইসলামের আমির হবে, সব আমিরের জন্য এই নসিহত। এটা পড়ে নিয়ে না আপনারা হেকায়েত সাহাবার থেকে। তো উনি কি বলতেছেন যে এই সাদ, তোমাকে যেন এই জিনিস ধোকায় না ফেলে যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা, এই কথা যেন তোমাকে ধোকায় না ফেলে। কেননা আল্লাহ তাআলার কাছে বংশমর্যাদার আত্মীয়তার কোনো মূল্য নাই। আল্লাহ পাকের কাছে মূল্য হলে আল্লাহর আনুগত্যের, ফরমাবরদারির। যে যত বেশি আল্লাহর অনুগত হবে, আল্লাহ তাআলা তার কাছে আল্লাহর মর্যাদা তত বাড়বে। শোনো, আমি তোমাকে নসিহত করতেছি, তুমি আল্লাহকে ভয় করো। কি করো? আল্লাহকে। আমিরকে নসিহত করতেছেন যে তুমি আল্লাহকে ভয় করো আর নিজে নেক আমল করো, সাথীদেরকে নেক আমলে অভ্যস্ত বানাও। তো আমিরের কাজ কি বলেন?
আল্লাহকে ভয় করো না করো।
আমিরের কাজ হলো আল্লাহকে ভয় করা, নিজে নেক আমল করা, সাথীদের নেক আমলে অভ্যস্ত বানানো। আর তুমি আল্লাহকে ভয় করতে পারবা যদি গুনাহ থেকে বেঁচে থাকো। নেক আমল নিজে করো, সাথীদেরকে অভ্যস্ত বানাও। আমি সব যদি তিন তসবিহ আদায় করে তো সাথীরাও তিন তসবিহ আদায় করবে। আমি সব যদি উমুমি গাছতে যায়, সাথীরাও উমুমি গাছতে যাবে। আমি সব যদি উসুলি গাছতে যায় তো আমি সাথীরাও উসুলি গাছতে যাবে। আমি সব যদি তাহাজ্জুদ পড়ে তো সাথীরাও তাহাজ্জুদ পড়বে। আমি সব যদি নিয়ত করে যাই এই সফরের মধ্যে এই চিল্লায় আমি 2 খতম কোরআন পড়বো, 3 খতম কোরআন পড়বো, 4 খতম পড়বো, প্রতি 10 দিনে 1 খতম করবো, তো সাথীরা কমপক্ষে তো 1 খতম করবে। যে জানে না সে কোরআন শরীফ শিখা শুরু করে দিবে, কায়দা কেনা শুরু করে দিবে। আমি সব কোরআন এত ফিকির করে, একবারে গাছের ফিকির, উসুলের ফিকির, যে কোরআন পড়ার সময় নেই। মানে এই আমির আল্লাহর কাছে, আল্লাহ জানে তার কি হবে। কারণ আল্লাহ তাআলা বলতেছেন যে আমার সাথে আমার তাল্লুক পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো কোরআন, আমার কালাম। ফাজাইলে কোরআনের মধ্যে আছে না, আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর কালাম। কোরআন তেলাওয়াত করে না আমির জামাতের, এটা তো কল্পনাই করা যায় না।
আগেকার জামানায় যারা চিল্লা দিত, আমরা বড়দের কাছ থেকে শুনছি যে তিন জিনিসকে লাজেম পাকড়, অবশ্যই ধরে রাখো। একটা হলো জামাতের সাথে নামাজ, মসজিদ, আর একটা হলো কোরআন। তো আমি সব যদি কোরআন তেলাওয়াত করে তো সাথীরা কোরআন তেলাওয়াত করবে। আমি সব যদি এরকম ভাবে ন্যাক আমল করে সাথীরা ন্যাক আমল করবে। আমি সব 6 নম্বরের মুজাকারা করে সাথীরা 6 নম্বরের মুজাকারা করবে। আর আমি সব যদি গুনাহ করে, গোপনে গুনাহ করে, সাথীরা প্রকাশ্যে গুনাহ করবে। কারণ হাদিসের মধ্যে আসছে যে তুমি গোপনে যে গুনাহ করবা, আল্লাহ তাআলা প্রকাশ্যে তোমাকে গুনার চাদর পরাই দিবে। তা আমি সব গুনাহ করে, সাথীরা তো দেখে নাই আমি যে গুনাহ করি, কেন জানলো? সাথীরা সকালে আলোচনা করলো, আরে আমি সব তো রাত্রে এই কাজ করছি। এই যে আল্লাহ নবীর হাদিস, তুমি গোপনে যে গুনাহ করবা প্রকাশ্যে আল্লাহ তাআলা তোমাকে গুনার চাদর পরাই দিবে।
কষ্ট হইতেছে।
এই জন্য আমি সব গুনার থেকে বেঁচে থাকবে। আমি সব যে আমল করে না, সে আমলের তাসির সাথীদের উপর পড়ে, সাথীদের মধ্যে মুনতাকিল হয়। কিতাবের মধ্যে ঘটনা আছে যে অলিদ ইবনে আব্দুল মালিক আমির ছিল উমাইয়া বংশের। তো ওনার সময় সাথীদের মধ্যে আলোচনা হইতো, প্রজাদের মধ্যে আলোচনা হইতো, কার কটা বিল্ডিং আছে, কে কত সুন্দর বিল্ডিং বানাইছে, কার অট্টালিকা কত সুন্দর, দামেস্কের জামে মসজিদ উনি বানাইছেন। কারণ কি উনি বিল্ডিং বানানো পছন্দ করতেন, বিল্ডিং ওনার পছন্দ ছিল, উনি খালি বিল্ডিং বানাইতেন, অট্টালিকা বানাইতেন। এই জন্য প্রজাদের মধ্যে এটার আলোচনা হইতো। ওনার ইন্তেকালের পর ওনার ভাই সালাম আলী আব্দুল্লাহ মালিক আমির হয়েছে, বাদশাহ হয়েছে। তো ওনার সময় প্রজাদের মধ্যে আলোচনা হয় কার কটা বিবি আছে, কার কটা বান্দি আছে, কটা দাসী আছে। উনি রমণী প্রিয় ছিলেন, তো বান্দি দাসী পছন্দ করতেন, তো প্রজারাও এটাই আলোচনা করতেন। ওনার পরে আমির হয়েছে, কে আমির হয়েছে বলেন ওনার পরে? হ্যাঁ, ইসলামের ইতিহাস কেউ পড়ে না। ওনার পরে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ খলিফা হয়েছেন, আমির হয়েছে। ওনাদের বোন জামাই
দ্বিতীয়
আব্দুল মালিক রহমতুল্লাহের জামাই ওমর বিন আব্দুল আজিজ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়।
দ্বিতীয় মর্গ।
ওনার সময় সাথীদের মধ্যে, প্রজাদের মধ্যে আলোচনা হয় কার ঘর থেকে মানুষ আল্লাহর রাস্তায় গেছে, কার কত খতম কোরআন হয়েছে, কয় খতম কোরআন শরীফ পড়ছে, কে কত বেশি আল্লাহর রাস্তায় দান করছে, সদকা করছে, কে তাহাজ্জুদ পড়ছে, এগুলোর আলোচনা। কারণ উনি নিজে ইনসাফ করতেন, নেক আমল করতেন, তাহাজ্জুদ পড়তেন রাতভর, আল্লাহকে ভয় করতেন।
তো এই জন্য সাথীদের মধ্যে এটার আলোচনা হইতো। তো আমির যা যদি ন্যাক আমল করে, সাথীরা ন্যাক আমল করবে। আমির যদি আল্লাহ আল্লাহ হয়, আমির সাহেব বলে হুজুর কি সাথী দিলেন, বেয়াসুলির সাথী পাঠাইছেন আপনারা, আমাদের কয়েকজন সাথী আছে খুব বেয়াসুলি করে, এগুলো কাকরাইল পাঠাই দিই আমরা, ফেরত টঙ্গি পাঠাই দিই, এলাকায় চিঠি লেখে ফোন করে গার্জিয়ানরা টাকায় নিয়ে আসে। তো হাদিসের মধ্যে আসছে তুমি আল্লাহকে ভয় করো, যে আল্লাহকে ভয় করবে সারা সমস্ত জিনিস তাকে ভয় করবে। তা আমাকে মানে না মানে কি, আমি আসলে আল্লাহকে মানি, আমি যদি আল্লাহকে ভয় করি সবাই আমাকে ভয় করবে। তো আমিরের পয়লা সিফাত আল্লাহকে ভয় করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে ভয় করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তায় যেতেন শয়তান অন্য রাস্তায় যেত, ওই রাস্তায় যেতে ভয় পেত। আমির সাহেব তো সাথীদের গুণগুলো তালাশ করবে, যোগ্যতাগুলো তালাশ করবে। হাদিসের মধ্যে আসছে প্রত্যেকটা সাথী যোগ্যতার খনি, খনির মধ্যে সোনা রূপা থেকে কোনো দাম নাই, মাটির সাথে মিশে থাকে, মেহনত করে বের করে না সে সোনা হয়ে যায়, রূপা হয়ে যায়। তো মানুষগুলো এরকম যোগ্যতার খনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা যাইতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে 100 উট পাবে বিনিময়ে। ওনার বোন ভগ্নিপতি কুরবানি করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, ফিকির করছেন যে আল্লাহ দুই ওমরের একজনকে হেদায়েত ইসলাম দিয়া তুমি ইসলামকে শক্তিশালী করো, ইসলামের মর্যাদাকে বৃদ্ধি করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা শানা ইয়া পক্ষে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করছেন, নবীর দোয়া। পরে আল্লাহ নবী বলছেন আমার পরে যদি কেউ নবী হইতো ওমর নবী হতো।
সুবহান।
এত অযোগ্য একটা লোক কি করে যোগ্য হয়ে গেল? নবীর ফিকির, নবীর দরদ। আপনার জামাতে 15 জন সাথী আছে, এর থেকে দেখবেন একজন লোক আমেরিকা সফর করবে একদিন, এর থেকে একজন লোক রাশিয়া সফর করবে, এর থেকে একজন লোক চায়না সফর করবে, এর থেকে একজন লোক আফ্রিকা সফর করবে। এরকম লোক আপনার জামাতে লুকিয়ে আছে, সে জীবনে প্রথম চিল্লা দিতে আসছে, তার উপর আপনি মেহনত করেন, তার থেকে 3 চিল্লা লাগান, পরের চিল্লা এসে দেখবে সে আমির হতে পারে। আমার কথা শুনতেছে না, ঘুমায় গেছে মানুষ। হ্যাঁ, তো আপনি এরকম মেহনত করেন, প্রাণ ভরে মেহনত করেন, মহব্বতের সাথে মেহনত করেন, সাথীদের প্রশংসা করেন। একটু সামান্য একটা কাজ করে আসছে, আপনি বলেন যে আরে ভাই বহুত করছো তুমি, এতটা কাজ করে আসছো, আল্লাহ তোমার জাযা খায়ের দেয়, মা তাই পানি খাওয়ান, চা খাওয়ান, আদর করেন, দেখবে যে সে সাথী কত খুশি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের প্রশংসা করছেন, রাত্রে সাথীদের নাম ধরে ধরে দোয়া করছেন, নাকি বেওসিল করছে দেখে ফেরত পাঠাই দিচ্ছে? কি বলেন? হ্যাঁ, কাকাল ফেরত পাঠাই দেয়।
নাম ধরে দোয়া করছেন, প্রশংসা করছেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা করছেন, উনি খুশিতে লাফাইতেছেন। জাফর রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা করছেন যে তোমার চরিত্রের সাথে আমার চরিত্রের মিল আছে, যার মাফহুম এরকম, উনি আর একটু জোরে লাফাইছেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা করছেন যে আরে তুমি আমার আমি তোমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আরো জোরে লাফাইতেছে।
সুবহানাল্লাহ।
আপনি এক এক সাথীর মধ্যে এক এক যোগ্যতা আছে, এক একজনের এক এক প্রশংসা করেন, দেখবেন যে সাথীরা খুশি আমিরের জন্য পাগল থাকবে, আর আমির কত ভালো। আমির সাহেব নিজে গ্রুপিং করে, এই কুমিল্লার 6 জন এরা ভালো না, এই কুমিল্লার লোকেরা তো শক্ত মেজাজের লোক, আরে ভাই ময়মনসিংহের লোক এরা তো আর গ্রুপ। হ্যাঁ, আমি সব নিজেই গ্রুপিং করে দিচ্ছি। তো এই কামে সবচেয়ে খারাপ হলো আসাবিয়াত, গ্রুপিং করা। আমির সাহেব আমরা এক জামাতের কারগুজারি শুনলাম 40 দিন আমির সাহেব একাই বয়ান করছে, মানে এই লোকটাকে আমির হওয়ার যোগ্য? কি বলেন?
না।
আপনি একটা সাথীরে দাঁড়া করায় দেন, সে তো তারা এতটুকু বলতে পারবে আমির সাহেব আমি কিছুই বলতে পারি না। এই যে সে বললো, তার চোখ দিয়ে পানি বের হলে এটা দেখে আপনার নগদ জামাত উসুল হয়ে যাবে, আপনার কোনো কাজ করা লাগবে না। তো 40 দিন যদি আপনি বয়ান করেন, আপনার সাথী পড়ার চিল্লে আমির হতে পারবে বলেন? কি বলেন? ইসলামের মধ্যে এই দিনের কামে, তবলিগের কামে বয়ানের দাম সবচেয়ে কম। আসল তো হলো শরীরের কাটানি দেওয়া, জানের কাটানি দেওয়া, আখলাক পেশ করা, মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া। এই জন্য হযরতজি রহমতুল্লাহ, হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ দাওয়াত শব্দ ব্যবহার না করে উনি গাছ শব্দ ব্যবহার করছেন। নিকালনে কি জামানা মে, মানে যখন আমরা খুরুজে থাকি আল্লাহ রাস্তায় 40 দিন আপনারা যাইতেছেন, যে উনি দাওয়াত শব্দ ব্যবহার গাছ করছে। গাছ করতে গেলে সশরীরে যাইতে হবে, গাছ করতে হবে, সশরীরে যেতে হবে, তো গাছ বেশি বেশি করতে হবে, সাথীদেরকে গাছতে লাগাইতে হবে, শারীরিক পরিশ্রম দেওয়াইতে হবে, জানের খাটুনি দিতে হবে, তাহলে সাথী কর্মী হবে। যখন আপনি তার কাছ থেকে কাম নেবেন, শারীরিক পরিশ্রম করাবেন, সে অনুযায়ী তাকে একটু আদর মহব্বত করতে হবে, প্রশংসা করতে হবে, এটাই তো নিয়ম। হ্যাঁ, তাকে বাহবা দিতে হবে। আমাদের আমির সাহেবরা হয় কি, এটাকে মানে একঘেয়েমি হয়ে যায়, সাথীরাও একঘেয়েমি হয়ে যায়, হুজুর চিল্লা ভালো লাগতেছে না, বাড়িতে থাকলে কত চাটা খাইতাম, নুডলস খাইতাম, এইসব করতাম, বেড়াইতে যেতাম। এক জামাত গেছে ওই ইয়েতে মাদারীপুরে, ওখানে দুধ সস্তা, 40 টাকা লিটার দুধ।
আমির সাহেব বলছে দুধ নিয়ে আসো, তো দুধ পাত্তি, দুধের মধ্যে চায়ের পাতা ঢালো, চা বানাও। তো 40 টাকা আর 10 টাকার দুধ পাতা, চা পাতা আর 10 টাকার চিনি দিলে 60 টাকা আপনার 15 জনে একদম ফুল, কোনো পানি ছাড়া দুধ, শুধু দুধের উপরে চা খাইতে পারবে। আর যদি আপনার 15 জন সাথীকে বলেন যে চা খাই আসেন, তো এক একজন 2 ঘন্টা 3 ঘন্টা লাগাই দেবে, সব নূর শেষ হয়ে যাবে, পয়সাও চলে যাবে। দেখবেন যে চা খাইতে যে আবার একটা বন খাবে। তো এই আমির আসলে হেকমতের সাথে কাম করলো না। আমির সাহেব যদি বলতো যে না ভাই আজকে ইজতেমায় চা বানাই আমরা, চলেন, তো চাটা মজা হতো। এই চা খাইতে খাইতে ফাঁকে শীতের দিন রাত্রে বলেন যে একসাথে খুব ভালো কোরআন শরীফ পড়তে, বলেন ভাই আর একটু দুটো সূরা শোনাও, চা তৈরি হইতে হইতে। আচ্ছা ভাই এক হাতে সাহাবা থেকে একটা কুরবানির ঘটনা পড়ো। তো আমির সাহেব এইভাবে সাথীদেরকে ধরে রাখতে পারে ইচ্ছে করলে, হ্যাঁ। কিন্তু আমরা একটু হেকমতের সাথে কাজ করা, একটু মহব্বতের সাথে কাজ করা, একটু সাথীদেরকে কাজে লাগানো, মাসোয়ারা নেওয়া সাথীদের থেকে, এটা হলো আসল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বলছেন এক যুদ্ধের মধ্যে বলছে যে উট জবাই করে খাওয়া শুরু করছে। একজন ধনী সাহাবী ছিল, সে উট দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা গোসা হয়ে গেছেন, আরে আমরা যদি এভাবে উট জবাই করে খাই ফেলি তো আমাদের ফেরার সময় তার আমরা যাইতেই পারবো না। এই কাজটা তো এমনি জাহেরিভাবে অনেক ভালো মনে হইতেছে, কিন্তু একজন সাহাবী আল্লাহ নবীকে যে পরামর্শ দিচ্ছেন যে না, এটা করা যাবে না। তো সাথীদের কাছ থেকে পরামর্শ নেন, আপনার জামাতে এরকম মশির আছে, ভালো সাহাবী আছে, যোগ্যতা সম্পন্ন লোক আছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলার ভাই আগে মুসলমান হয়েছে, উনি পরে মুসলমান হয়েছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা। তো খালিদ রাদিয়াল্লাহু তাআলার ভাই মুসলমান হওয়ার পরে আল্লাহ নবীর সাথে দেখা করতে আসছেন মদিনাতে। তো ওনার ভাইকে দেখে আল্লাহ নবী বলছেন, খালিদের কি হইল? খালিদের মতো যোগ্যতা সম্পন্ন লোক এখনো ইসলামে দাখিল হইল না। সে যদি ইসলামে দাখিল হইতো তাহলে আমরা তাকে বিশেষ মর্যাদা দিতাম। এই কথাটা ওনার ভাইয়ের এত পছন্দ হয়েছে, উনি আল্লাহ নবীর এই কথাকে চিঠি লিখছেন, চিঠি আকারে এটা লিখছেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলাকে একটা চিঠি লিখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার দেখা হয়েছে, উনি তোমার কথা জিজ্ঞাসা করছেন এবং জিজ্ঞাসা করতে যে এই কথা বলছেন যে খালিদের কি হইল, খালিদের মতো যোগ্যতা সম্পন্ন লোক এখনো ইসলামে দাখিল হলো না, সে যদি ইসলামে দাখিল হতো তাহলে আমরা বিশেষ মর্যাদা দিতাম। এই চিঠি লিখে মক্কায় পাঠিয়ে দিছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা এই চিঠি পাইছেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে কতল করার জন্য উহুদে তো শেষ চেষ্টা করছে, তারপর হুদাইবিয়ার সন্ধির সময় চেষ্টা করছে।
দুনিয়ার থেকে ওনাকে শেষ করে দিবে আল্লাহ নবীকে। আর আল্লাহ নবী ওনার প্রশংসা করতেছেন এবং প্রশংসা করতে যে এই কথা বলতেছেন, খালিদ রাদিয়াল্লাহু এই চিঠি পড়ে ওনার দিল পরিবর্তন হয়ে গেছে, উনি মদিনায় এসে ইসলাম কবুল করছে। একজনে জিজ্ঞাসা করছেন যে আপনাকে কি আল্লাহ তাআলা কোনো তলোয়ার দিছে? জার্জিস যে রোমানদের ইয়ে ছিল, যে সেনাপতি ছিল, সে যখন ইসলাম কবুল করলো তো বলছেন আমাকে তো কোনো তলোয়ার দেয় নাই। বাকি আমার ওনার ঘটনা শুনাইছে যে আমি কোনো যুদ্ধে পরাজিত হই না। আসলে যেহেতু আল্লাহ নবী ওনাকে উপাধি দিচ্ছেন আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার তো ভাঙতে পারে না, কাজে উনি পরাজিত হবে কেমন? তো এরকম একটা লোক অযোগ্য ইসলামের শত্রু, সে নবীর ফিকির, দরদ এবং নবীর ফেরাসত, সাথীদের যোগ্যতাকে কাজে লাগানো, এই ফিকিরের কারণে কত বড় আমির হয়ে গেছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের কত খেদমত করছে। তা আপনার জামাতে এরকম লোক আছে, আপনি দেখেন সে একদিন আমেরিকা সফর করবে। এই আপনাদের এই মজলিসে যে ভাই আছে একজন ফখরুদ্দিন, এনার দাদা আসছিল কাকরাইল মসজিদে ইয়ে দেওয়ার জন্য, বাঁশ দেওয়ার জন্য, ইয়ে টাকা দেওয়ার জন্য। হাজী আব্দুল মুকিত সাহেব ওনারা ধরছেন, ধরে বলতেছেন যে আপনি 4 মাস সময় লাগান আল্লাহর রাস্তায়। ওনার অনেক টাকা ছিল, শ্রীমঙ্গলে থাকতেন ব্যবসায়ী। তো পরে উনি সে যখন 4 মাস লাগাইছে, উনি টঙ্গী ইসলামের ময়দানে সব বাঁশ দিতেন খুঁটি গাড়ার জন্য। এত বড় ধনী ছিলেন ওনার দাদা। তো এই উনি এসে হাজী সাহেবকে শুনাইতেছেন, হাজী আব্দুল মুকিত সাহেব, হাজী সাহেব আমি তো আসছিলাম টাকা দেওয়ার জন্য, আপনি তো আমার জান নিয়ে নিচ্ছেন। কত টাকা তাহলে উনি খরচ করছে আল্লাহর রাস্তায়, চিন্তা করেন। তো আমরা আমির যে হয়েছি না, জামাতে আমির হইলাম যে, তো আমরা মানুষের কাছ থেকে মানুষের দিল নেওয়ার চেষ্টা করি, মানুষকে দিল দেওয়ার চেষ্টা করি। এটা হলো আসল আমির। ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরের সিফত বলতে যায় বলছে যে আমির নরম হবে কিন্তু দুর্বল হবে না। কি হবে বলেন? নরম কিন্তু দুর্বল না, যে ইসলামের সব ছেড়ে দিবে সে। বাসালা ধমক দিছে, হ্যাঁ হুজুর আমি বাঁচতে পারবো না, নামাজ পড়া যাবে না। না, নরম ভাবে বলতে হবে, ভাই একটু থামাইলে আমরা 15 জন লোক আছে, বাসটা যদি একটু থামান, আমরা তো নামাজটা পড়তে পারি, আপনি কত নেকি পেয়ে যাবেন। বাসালা হুজুর ঠিক আছে চলেন থামাই দেবো বাস। আর আপনি যাই দেখ বাস থামা না কেন, তোমার না বলছি বাস থামাইতে। আবার একজন আরেক সাথে গালি দিয়ে দিচ্ছে ড্রাইভারকে, আর এইরকমই হয়, তাহলে ওর গোসা আরো বাইরে যায়, সে থামাবেন, আপনার নামাজ নষ্ট হয়ে গেল, ক্ষতি হয়ে গেল কার বলেন? আর ওই বেচারা ইসলাম তবলিগ জামাত থেকে ভাগলো সে। আপনি যদি যায় খালি বাসালা একটু হাতে ধরতেন, একটু মাথায় হাত দিতেন, একটা সালাম দিতেন, একটু নরম হয়ে যেতেন তাহলে বাস পুরো বাস থামাই দিত, আরো 10 জন লোক নামাজ পড়তো আপনার সাথে। এটা হলো আমির। এই জন্য আমির নরম হবে কিন্তু দুর্বল হবে না, আমির মজবুত হবে কিন্তু কঠোর হবে না, কর্কশ হবে না। রেশমের কাপড় দেখছেন না, রেশমি কাপড়, সিল্কের কাপড়, রেশমি কাপড় খুব নরম হয়, কিন্তু শক্ত এত বেশি রেশমের কাপড়, রেশমের সুতা দিয়ে রশি বান্ধা, রশি বানাইয়া হাতি বান্ধা যায়, হাতি এটা ছিঁড়তে পারে না। রেশমি সুতার যে রশি হয় না, এটা হাতি ছিঁড়তে পারে না এত, অথচ হাতিতে আপনি গাছ নিতে পারেন। শোনেন ভাই, কি বলতেছিলাম? হ্যাঁ, এত এত শক্তি, এত শক্ত হয়, কিন্তু জিনিসটা নরম। তা আমি সব নরম হবে কিন্তু দুর্বল হবে না, মজবুত হবে কিন্তু কঠোর হবে না, কর্কশ হবে না। আমি মিতব্যয়ী হবে কিন্তু অপচয়কারী হবে না। আপনি সাথীদের গেছেন চাঁপাইনবাবগঞ্জে জামাত গেছে, আম সস্তা, এখান থেকে আম খাইতে খাইতে 40 দিনের পয়সা 7 দিনে শেষ করে ফেলেছেন। তো এটাই আমি ভালো আমির না। আমি সব তো 40 দিন যে টাকা সাথীরা নিয়ে গেছে ওই টাকা 40 দিন পুরো করে আসতে হবে। এলো হেকমত আমির। কেউ কম খরচ করবে, কেউ বেশি খরচ করবে, আমির সাহেব ফয়সালা করবে, মধ্যস্থ, মধ্যপন্থায় যাবে। ঠিক আছে ভাই, কি বলেন? আমির সাহেব আল্লাহ আল্লাহ হইতে হবে, আল্লাহর সাথে তাল্লুক হইতে হবে, রাতে উঠে কানতে হবে, আল্লাহর থেকে নেওয়া শিখতে হবে, বুঝছেন না? আল্লাহর জন্য করতে হবে, আখিরাত বানানোর নিয়ত থাকতে হবে। আমার মনে হয় মুরব্বীরা চলে আসছে নাকি? আচ্ছা, শেষ কথা বলতেছে। এত।